দুই হাজার দশ সালে অজিদের হয়ে সাদা পোশাকে অভিষেক হয় স্মিথের। এরপর পেরিয়ে গেছে পনেরোটি বছর। দীর্ঘ এই সময় অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপের অন্যতম মূল ভরসাও হয়ে উঠেছিলেন তিনি। ভারতের বিপক্ষে বর্ডার গাভাস্কার সিরিজেই ছুঁতে পারতেন দশ হাজার রানের মাইলফলক। এক রানের আক্ষেপ নিয়ে থাকতে হয় এই অজি ব্যাটারের। অবশেষে শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টের শুরুর দিনেই কাঙ্ক্ষিত মাইলফলক স্পর্শ করেছেন স্টিভেন স্মিথ। দশ হাজার রান পূরণ করেছেন অস্ট্রেলিয়ার এই ব্যাটার। এই ম্যাচের আগে স্মিথের রান ছিল নয় হাজার নয়শো নিরানব্বই। নিজের মুখোমুখি হওয়া প্রবাদ জয়াসুরিয়ার প্রথম বলে সিঙ্গেল নিয়ে টেস্টের পনেরোতম ও অস্ট্রেলিয়ার চতুর্থ ব্যাটার হিসেবে দশ হাজার রানের মাইলফলক স্পর্শ করেন। এই সিরিজে ভারপ্রাপ্ত অধিনায়কের দায়িত্ব পালন করা এই ব্যাটার দর্শকদের অভিবাদনের জবাব দেন ব্যাট উঁচিয়ে। ক্যারিয়ারের শুরুর দিকে লেগ স্পিনার হিসেবে যাত্রা শুরু করা স্মিথ ব্যাট করতেন আট নম্বরে। তারপর দ্রুতই টেস্টের নাম্বার ওয়ান ব্যাটার হিসেবে আবির্ভূত হন। স্মিথের আগে অস্ট্রেলিয়ার হয়ে এই মাইলফলক স্পর্শ করেছিলেন Ricky Ponting, Allan Border, Steve Waugh. টেস্টে ব্যাটারদের তালিকায় বেশি রান নিয়ে সবার উপরে আছেন ভারতীয় গ্রেট সচিন টেন্ডুলকার। লাল বলের ক্রিকেটে তার সংগ্রহ পনেরো হাজার নয়শো একুশ রান। তবে ইতিহাসের প্রথম ব্যাটার হিসেবে দশ হাজার রানের মাইলফলক স্পর্শ করা ব্যাটারটি অবশ্য ভারতের সুনীল গাভাস্কার। উনিশশো সাতাশি সালে আহমেদাবাদে পাকিস্তানের বিপক্ষে তিনি এই কীর্তিটি করেন। Ripon Hossain, Dhaka Mail.